আমার মাদ্রাসার বাবুর্চি যিনি ছিলেন, ফজরের নামাজের পরে দুনিয়া নিঃশ্বাস ত্যাগ করে দিয়া দুনিয়া থেকে একবারে বিদায় নিয়ে গেলেন। কারণ ওই মানুষটা জানতো না আজকে ফজরের নামাজের পরে ওনার বিদায় হয়ে যাবে। যদি উনি জানতো ফজরের পরে দুনিয়া ছেড়ে তিনি চলে যাবেন, তাহলে আমার মনে হয় ফজরের নামাজ যখন তিনি পড়েছেন, ফজরের নামাজের পরে মধ্যে বসে বসে তিনি এমনভাবে তওবা করতেন আর আল্লাহর ডাক দিয়া বলতেন, আল্লাহ এই ফজরের নামাজটা আমার জন্য শেষ নামাজ, আমি তো আর জোহরের নামাজটা আমার নসিবে নাই। ও আল্লাহ, জীবনের শেষবারের মতো তওবা করতেছি, আল্লাহ আপনি আমার জীবনের গুনাহগুলো মাফ কইরা দেন। কিন্তু উনি জানতো না এই ফজরের নামাজটা ওনার জন্য জীবনের শেষ নামাজ হয়ে যাবে। এই জন্য যুবক ভাইয়েরা, আমি আপনিও তো জানি না এই মাহফিলটা আমাদের জন্য শেষ হয়ে যায় কিনা। যদি জীবনের মাহফিল শেষ হয়ে যায়, জীবনের শেষ মাহফিল মনে কইরা বিদায় বেলা আমার চান্দা দরবার শরীফের হুজুর কেবলার হাত মোবারকের সাথে হাতটা মিলাইয়া যদি আল্লাহর কাছে তওবাতুন নাসুহা করতে পারেন, আমার আল্লাহর যদি দয়া হয়, আপনারা জবান খুলে বলেন, আমার আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করতে পারে কি পারে না? ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এই জন্য আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আমার আল্লাহ ডাক দিয়া বললেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা কোথায় কি অবস্থায় মারা যাইবা পৃথিবীর কোনো মানুষ জানে না, একজন জানে। জবান খুলে বলুন না বাজান, উনি কে? উনি হলেন আল্লাহ। আমরা কোথায় মারা যাব, কি অবস্থায় মারা যাব আমরা কেউ জানি না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, মুরব্বীরা, আপনারা জবান খুলে বলেন না, সদা সর্বদা মরার জন্য প্রস্তুতির দরকার আছে না না? হে আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বাবা আজিরা রে, আরে বন্ধু, কোথায় কখন মারা যাইব আমরা কেউ জানি না। এই তো আজকে সকালবেলার ঘটনাটাই আপনাদেরকে বলি। ফজরের পরে আমার মাদ্রাসার যিনি বাবুর্চি ছিলেন, আমার মাদ্রাসার বাবুর্চি যিনি ছিলেন, ফজরের নামাজের পরে দুনিয়া নিঃশ্বাস ত্যাগ করে দিয়া দুনিয়া থেকে একবারে বিদায় নিয়ে গেলেন। কারণ ওই মানুষটা জানতো না আজকে ফজরের নামাজের পরে ওনার বিদায় হয়ে যাবে। যদি উনি জানতো ফজরের পরে দুনিয়া ছেড়ে তিনি চলে যাবেন, তাহলে আমার মনে হয় ফজরের নামাজ যখন তিনি পড়েছেন, ফজরের নামাজের পরে মধ্যে বসে বসে তিনি এমনভাবে তওবা করতেন আর আল্লাহর ডাক দিয়া বলতেন, আল্লাহ এই ফজরের নামাজটা আমার জন্য শেষ নামাজ, আমি তো আর জোহরের নামাজটা আমার নসিবে নাই। ও আল্লাহ, জীবনের শেষবারের মতো তওবা করতেছি, আল্লাহ আপনি আমার জীবনের গুনাহগুলো মাফ কইরা দেন। কিন্তু উনি জানতো না এই ফজরের নামাজটা ওনার জন্য জীবনের শেষ নামাজ হয়ে যাবে। এই জন্য যুবক ভাইয়েরা, আমি আপনিও তো জানি না এই মাহফিলটা আমাদের জন্য শেষ হয়ে যায় কিনা। যদি জীবনের মাহফিল শেষ হয়ে যায়, জীবনের শেষ মাহফিল মনে কইরা বিদায় বেলা আমার চান্দা দরবার শরীফের হুজুর কেবলার হাত মোবারকের সাথে হাতটা মিলাইয়া যদি আল্লাহর কাছে তওবাতুন নাসুহা করতে পারেন, আমার আল্লাহর যদি দয়া হয়, আপনারা জবান খুলে বলেন, আমার আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করতে পারে কি পারে না?